বলিউডে বয়স যেন কখনোই শুধু সংখ্যা হয়ে থাকে না, বিশেষ করে নারীদের ক্ষেত্রে। আর সেই সমালোচনা, নজর এবং বিতর্কের কেন্দ্রে সবসময় থাকেন Malaika Arora. সম্প্রতি এক সাক্ষাৎকারে আবারও উঠেছে সেই পুরনো প্রশ্ন, একই সিদ্ধান্তে পুরুষ হলে প্রশংসা আর নারী হলে কেন বিতর্ক? Malaika Arora প্রথম মিডিয়া জগতে যাত্রা শুরু করেন এমটিভি ইন্ডিয়ার ভিজে হিসেবে। তখন তার বয়স ছিল বিশের কোঠায়। সাক্ষাৎকার, গান, মডেলিং সব মিলিয়ে খুব দ্রুতই পরিচিত হয়ে ওঠেন তিনি। উনিশশো আটানব্বই সালে ছাইয়া ছাইয়া গানের হাজির হয়ে রাতারাতি বলিউডে আলোচনার কেন্দ্রে চলে আসেন। ঠিক সেই বছরই তিনি বিয়ে করেন সালমান খানের ছোট ভাই অভিনেতা আরবাজ খানকে। দুই দশক শান্তভাবে কাটে তাদের দাম্পত্য জীবন। এরই মধ্যে মালাইকার বিশেষ উপস্থিতি থাকে সালমান খানের দাবাং সিনেমাটিতে। কিন্তু দুই হাজার সতেরো সালে আরবাজ খান ও মালাইকা দুজন মিলেই আলাদা হওয়ার সিদ্ধান্ত নেন। তবে এ ব্যাপারে ক্যামেরার সামনে দুজনই চুপ থাকেন এবং পরবর্তীতে তারা দুজনই নতুন সম্পর্কে জড়িয়ে পড়েন। আরবাজ জর্জিয়া আন্দ্রিয়ানির সঙ্গে নতুন সম্পর্ক শুরু করেন এবং পরবর্তীতে অন্য এক তরুণীকে বিয়ে করেন এবং আটান্ন বছর বয়সে আবারও বাবা হন। অন্যদিকে মালাইকা আলোচনার কেন্দ্রবিন্দুতে আসেন অর্জুন কাপুরকে নিয়ে, যিনি তার চেয়ে বয়সে ছিলেন বারো বছরের ছোট। কিন্তু এখানেই দেখা দেয় সমাজের দ্বিচারিতা। একই ঘটনা পুরুষ করলে বাহবা, অথচ নারী করলে প্রশ্ন। এ ব্যাপারে মালাইকা নিজেই বলেন, একজন পুরুষ যদি ডিভোর্স দেয়, নতুন কোনো সম্পর্কে যায় বা অর্ধেক বয়সী কাউকে বিয়ে করে, তখন সকলের কাছে বাহবা পায়। অথচ একজন নারী একই কাজ করলে তখন সমাজ প্রশ্ন করে, কেন এটা করলে, তোমার কি বুদ্ধি নেই? এই স্টেরিওটাইপ আজও আমাদের সমাজে টিকে আছে। তিনি আরও বলেন, দৃঢ় স্বভাবের নারী মানেই সমালোচনার লক্ষ্যবস্তু। তবু তার জীবনের কয়েকজন পুরুষ সবসময়ই তাকে সমর্থন করেছেন এবং এজন্য তাদের প্রতি মালাইকার গভীর শ্রদ্ধা আছে। তরুণ বয়সে মালাইকা শুধু ভাবতেন গান করবেন, বিয়ে করবেন এবং সংসার করবেন। জীবনে এত দূর এগিয়ে যাবেন সেটা কখনো ভাবেননি। তিনি স্মরণ করেন, তার মা বলতেন, দুনিয়া দেখো, জীবন উপভোগ করো, প্রথমে যাকে ডেট করবে তাকেই বিয়ে করো না। কিন্তু মালাইকা নিজের পথেই এগিয়েছেন। তার ভাষায়, সময়ের সঙ্গে বুঝেছি আমি বড় স্বপ্ন দেখতে ভালোবাসি। আমি কখনোই এক জায়গায় আটকে থাকতে চাই না, সবসময় নতুন কিছু করতে চাই। বয়স, সম্পর্ক, পরিচয়, বলিউডে এ নিয়ে বিতর্ক চলতেই থাকবে। তবে মালাইকার বার্তা স্পষ্ট, নারীও মানুষ, তার নিজস্ব জীবন আছে এবং সেই জীবনে সিদ্ধান্ত নেওয়ার অধিকারও আছে। তবুও শেষ পর্যন্ত প্রশ্ন থেকেই যায়, সমাজ কি আসলেই বদলাতে পারবে তার চিন্তাধারা, নাকি এই দ্বিচারিতাই চলতে থাকবে? জয়া হাসান, এনপিবি।